আর এইদিকে আছে আমাদের এবছরের থিম মেকার মাননীয় শঙ্কর বাগ, আমাদের এর আগেও উনি থিম অনেকবার করেছে। আর উনি হচ্ছে কি আমাদের ডেকোরেটার, ও হচ্ছে কি আমাদের লাইটম্যান সম্রাট। আর আপনাদের যেটা মেইনলি দরকার হবে ড্রোনের ছবি, আমার হালিশহরে অত্যন্ত ভালো ড্রোন ই করে অর্পণ, ও আবার আমার মেয়ের ক্লাসমেটও ছিল, তো ও আপনাদেরকে ড্রোনের ড্রোন দিয়ে ড্রোনের ছবি ফবি দিয়ে সাহায্য করবে। ও ইন্ট্রোডাকশানটা ওই শিশির আপনাদের সাথে সবসময় করবে। আর তার আগে আমরা একটু আপনাদেরকে আজকে এখানে আমাদের ত্রিপর্ণের পক্ষ থেকে আপনাদের এই ভ্যালুয়েবল সময় খরচ করে এসেছেন, তার জন্য একটু সংবর্ধনা বন্দোবস্ত করেছি। আমাদের সেক্রেটারি এক একজনকে ডাকবে, আপনারা কাইন্ডলি একটু এসে আপনারা আমাদেরকে সম্মানিত করবেন।
ওইগুলো একটা ছবি তুলি তো।
রূপক দে, চ্যানেলের নাম আরডি ব্লগ অ্যান্ড এন্টারটেনমেন্ট।
এই একজন তোল।
এরপরে সুমন্ত দাস, সুমন্ত দাস, সুমন্ত দাসকে সম্মান জানাচ্ছে আমাদের ক্লাবের সমীর সিং। এরপরে অর্পণ মিস্ত্রিয়া, সুদেব মাল, ওনাকে সম্মান জানাচ্ছে বিশ্বনাথ মল্লিক। বিশ্বম্ভর দাস, মেম্বার উমাশঙ্কর সাউ, নিখিলেশ পাসুরাজ, সম্প্রী সরকার, সুভাষ দেবনাথ, ইন্দ্রজিৎ সরকার, আমাদের আরেক সিনিয়র সদস্য স্বপন কর।
কৌশিক দাস, কৌশিক দাস,
গানে কখনো খেয়েছে
সঞ্জয় টাইটেল কি গো? শুভাশিস চৌধুরী, উন্মেষ চ্যাটার্জি, আমাদের ও খুব অল্প দিনে অনেক কাছের হয়ে গেছে উন্মেষ। আমাদেরকে আমরা অনেকবার ওকে ডেকেছি, ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে শান্তনু দা, শান্তনু চক্রবর্তী, জিৎ গোস্বামী, জিৎ গোস্বামী অনেক দূর থেকে এসছে, নবদ্বীপ থেকে এসছে। ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসছে বাবু ঘোষ, বাবুদা এসো। সাগর দাস, সাগর, বিজয় হাওলাদার, বিজয়,
তো আমি দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই যে সম্বর্ধনাটা দিচ্ছে, এটা আমাদের কাছে যেরকম একটা পাওয়ার, তেমন তারা যে লক্ষ্য নিয়ে আমাদের এখানে ডেকেছে, আমরা যেন সেই লক্ষ্যে তাদের পৌঁছতে পারি। যেন আমরা এই বাগমোর সার্বজনীন দুর্গাপুজো যেটা ষাট বছরে করেছে, সেটাকে যেন আমরা খুব একটা ভালো জায়গায় এবার প্রচার করে দিতে পারি। যেই আশা নিয়ে তারা ডেকেছে, যেন সেটা আমরা সবাই সফল করে দিতে পারি। এইটুখানি আমার তরফ থেকে সবার।
জয়ন্ত বিশ্বাস,
ফ্লাইটে করে এসছে, ফ্লাইটে ও ফ্লাইটে করে এসছে কিন্তু।
শুক্লা সদস্য সবসময়,
এ বল একবার আসো,
শান্তু বিশ্বাস জয়নগর থেকে এসছে, সুভাষ দেবনাথ, এই দাদা এসছে, দুজন এসছে।
হাততালি।
পীযূষ সাহা, পীযূষ সাহা, তাকে সম্বর্ধনা সম্বর্ধনা দিচ্ছে বাবলা, বাবলা দেবনাথ।
ওকে দেখে কেউ ভাববেন না কিন্তু বাচ্চা ছেলে, প্রচুর বয়স, ঝিঙের মতন দেখতে। ওরে হাস একটু।
বাবুদা, বাবুদা, এ বাবুদা আসো।
কে এস, একটাই কথা, কে এস।
লজ্জায় নেই।
সবই তো এখন শহর,
আমাদের উনি আমাদের অতিথি, উনি সম্বর্ধনা দিচ্ছেন।
এখন মধ্যমগ্রাম শহরের মধ্যেই।
আমাদের সবার গর্ব, সবার গর্ব।
হ্যাঁ, হয়ে গেছে তো।
আপনাকে
রমেন আমার পুরোনো ছেলে।
আমাদের জয়ন্ত বিশ্বাস।
রমেনদা কিছু হয়ে যাবে, বলবে
এই বাবু
কিছু বলো কি?
এই রমেন কিছু বলো আগে নিয়ে নাও, আগে
দুটো সামান্য কথা আশা করছি।
আর প্রথম কথা হচ্ছে কবির দাকে অসংখ্য ধন্যবাদ আর শিশির দাকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সাথে রিলেটেড করেছে এখানে আসার জন্য। এবং আজকে খুব ভালো লাগছে। এবং কবিরদার একটা কথা খুব ভালো লেগেছে যে আজ থেকে দু বছর আগে আমি যেটা সব জায়গায় বলি যে ইউটিউবার মানে কি, কেউ পাত্তা দিত না, কোথাও কোথাও লেখা থাকতো মণ্ডপে ইউটিউবার are not allowed. আর এখন পাল্টে গেছে সব কিছু, মানে উল্টে গেলে পাল্টে গেলে ব্যাপার আছে না। এখন আমাদেরকে যারা বড় বড় পুজো করে তারা জিজ্ঞেস করে যে দাদা আপনাদের ডেটটা কবে, তবে আমরা পুজোটা করবো। এটাই তো রেভলিউশন, এটাই তো গ্রিন রেভলিউশন আমাদের জন্য। আমাদের ডেট নিয়ে পুজো করে। আর একটা কথা বলছি, আমি সমস্ত ইউটিউবার যারা ভাই আছে, যারা হ্যাঁ বোনের মধ্যেই বলবো, বোন হয়েও না কেউ, হ্যাঁ যারা আছো তাদেরকে একটাই কথা বলবো, অনেক নতুন নতুন ইউটিউবার তোমরা আসছো, একটা গন্ডগোল তোমাদের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে ঠিক পুজোর আগে তোমাদেরকে দেখা যায়, তারপরে অসুরও বিসর্জন, তোমাদের চ্যানেলও বিসর্জন হয়ে যায়। তো এইগুলো করো না। যদি তোমরা মনে করো সত্যি সত্যি তোমরা ইউটিউব নিয়ে কাজ করবে, তোমরা সিরিয়াস কাজটা করো এবং ঠিকঠাক ইনফরমেশন দাও। ইউটিউবটা কিন্তু চ্যানেল শুধু নয়, এটা আমাদের কাছে অনেক বড় আবেগ। তোমরা পড়াশোনাটা করে ইউটিউব চ্যানেলটাতে আসো, কারণ ওই সকালবেলা দাঁত মাজতে মাজতে এই তো আমাদের কাঁচরাপাড়া দুর্গা ঠাকুর, এই ত্রিপর্ণ ক্লাব দেখিয়ে দিলাম, এটা কিন্তু ঠিক নয়, এটা ইউটিউবারের কাজ নয়।
ইউটিউবারের ঠিকঠাক পড়াশোনা করা উচিত, কার ছেলে কোনটা, ত্রিপর্ণর কত বছর বয়স, কেন ত্রিপর্ণ, এইগুলো জানতে হবে, একটা ইতিহাস জানতে হবে। ওই চলে গেলাম সকালবেলা ঘুম থেকে উঠলাম, মনে হবে যাই একটুখানি জগিংটা করে আসি আর একটু ব্লগটা করে আসি, ওইভাবে করে ভাই আমি বললাম ব্লগটা করো না ভাই, করো না, ভুলভাল ইনফরমেশন দিও না। আমি প্রচুর লোকের ব্লগ দেখি, নতুন নতুন ইউটিউবারদের ভুলভাল তারা ইনফরমেশন দেয়, তারা কাঁচরাপাড়াকে বলে দেয় মধ্যপাড়া, মধ্যপাড়াকে বলে দেয় সোদপুর, সোদপুরকে করে দেয় মেদিনীপুর। আমি বলছি এগুলো করো না, ঠিকঠাক করো, আমরা তোমাদের সাথে আছি। যদি তোমাদের মনে হয় কোনো সিনিয়রের কোনো দরকার আছে তোমরা জিজ্ঞেস করো, আমরা সব কিছু জানি তাই নয়, আমাদের অনেক কিছু জিজ্ঞেস করতে হয়, আমাদের যারা জুনিয়র আছে। শুধু একটাই কথা বলবো, যারা করছো এই প্রফেশনটা আসছো তারা সত্যি সত্যি এসো, তবে সবার জীবনটাকে পাকিয়ে দেওয়ার জন্য এসো না, গঙ্গা জল করো না, ব্যাপারটাকে গঙ্গা জলের পবিত্রতা রক্ষা করো, গঙ্গা জল করো না, ভালো করে তোমরা কাজটা করো, ব্যাস এটাই বলবো আর কি।
আমি একটা কথা বলতে চাই। আমার এখনো কিন্তু ওয়ান কে হয়নি, আমার সাতশোর কাছাকাছি চলছে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তো সবাইকে এইটুকুনি বলি, যারা ইউটিউব নিয়ে আগাতে চাও অবশ্যই এসো, কিন্তু মানে যেটা সঠিক সেটা বলার চেষ্টা করো। এবং আমার এইটা বলার কথা, এইটাই কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আমি এত মানে লোকের মাঝখানে আমি সম্মানটা পেলাম।
বাহ, গুড,
তো thank you so much আমাকে ত্রিপর্ণ থেকে সুযোগ দেওয়ার জন্য, এই হালি শহরের বাসিন্দা।
বাহ। এরপর একদিন তোমাকে টেম্পো নিয়ে আসতে, জেলা কল্যাণীর গর্ব, কল্যাণীর গর্ব এরা।
এবারে সম্বর্ধনা দিচ্ছে আমাদের সম্পাদক রতন কুমার দে।
কথা বলবো। হ্যাঁ, বলছি প্রথমেই ত্রিপর্ণের যারা ত্রিপর্ণের যারা কলাকুশলী রয়েছে সকলকে ধন্যবাদ।
এই দিকে তাকিয়ে, হ্যাঁ।
আর আমরা কিন্তু অ্যাকচুয়ালি তিন বছর আগে মানে আমরা এখান থেকে কলকাতায় গিয়ে ব্লগ করতাম, যারা জুনিয়র রয়েছে তারাও বুঝবে মানে কতটা স্ট্রাগল করে আমরা তিন বছর আগে স্টার্ট করেছিলাম। বিশেষ করে ও করতো, আমি ওকে সাহায্য করতাম। তাই মফস্বলে মানে এই কাঁচরাপাড়া কল্যাণীর মতো জায়গায় যে এইভাবে সম্বর্ধনা দেওয়া হবে এটা আমাদের কাছে প্রথম, মানে কলকাতায় তো সম্বর্ধনা দেয়, আর এনারাই কিন্তু ফার্স্ট মানে এরকম জায়গায় আমাদের সম্বর্ধনা দিলেন। আর আশা করবো এরকম ভাবেই আরও যে সমস্ত ক্লাব রয়েছে তারাও ব্যাপারটা বুঝবে। আর ইউটিউবারদের জন্য বলি, যারা জুনিয়র রয়েছে তারা খুব স্ট্রাগল করে, তারা আরও এগিয়ে যা, ঠিক আছে, কিন্তু এরকম সম্বর্ধনা পেলে তোদেরও ভালো লাগবে। কারণ মানে ইউটিউবে বিশেষ করে ফেস্টিভ্যালে কিন্তু একদম মানে খুবই নগণ্য আরপিএম থাকে, তোরা সেটা বুঝবি। তবু এগিয়ে যা, এগিয়ে চল। এই ফেস্টিভ্যালের সাথে সাথে কিন্তু সারা বছরই অন্যান্য ভিডিও দিতে থাকিস, কারণ ফেস্টিভ্যাল শেষ হয়ে গেলে কিন্তু চ্যানেলটাকে আরো গ্রো করতে হবে। আর সর্বোপরি এইটুকু বলবো, মানে ত্রিপর্ণের সমস্ত কলাকুশলীদের অসংখ্য ধন্যবাদ।
এবার আমাদের আরেকজন সম্বর্ধনা দিচ্ছে আমাদের ক্লাবের আরেকজন সদস্য অনুপ মণ্ডল। এই অনুপ দাস।
তাহলে আমাদের সম্বর্ধনা পর্ব শেষ, এরপরে।
যে আপনাদের মনের অভিব্যক্তিটা আপনারা রাখলেন, সম্মান দেওয়া না দেওয়ার ব্যাপারটা আমি মনে করি যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমি কাউকে সম্মান জানালাম না, অথচ আমি সম্মান আশা করব, এটা হতে পারে না। টোটাল দুনিয়া গিভ অ্যান্ড টেক পলিসি। আমি যতটা দেব আমি ততটা রিটার্ন পাবো। আপনাদেরকে ত্রিপর্ণের পক্ষ থেকে আজকে আড্ডা মারার জন্য ডাকা হয়েছে, আমরা জাস্ট একটু আড্ডা মারবো, আর কিছুই না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যেমন রমেন বলল, দেখুন নেগেটিভ প্রচারটাও কিন্তু একটা প্রচার, তবে সেই নেগেটিভ প্রচারটা কিন্তু আপনার নেগেটিভ অ্যাকাউন্টেই কিন্তু জমা হবে। একটা ইউটিউবার আছে শফিকুল, আর এমন একটা ফাউল করলো, বেচারা আজকে কিন্তু অ্যারেস্ট হয়ে গেল। তো আমি এমন কিছু বলবো না, যেটা রমেন বারবার বলছিল যে আমি এমন কিছু বলবো না যাতে অন্য লোকের মনে আঘাত লাগে। আমরা সবাই সবার কিন্তু পরিপন্থী। আমার যেমন পুলিশ অফিসার থেকে আরম্ভ করে একটা সিভিক গার্ডের সহযোগিতা লাগে, ওদেরও কিন্তু আমাকে প্রয়োজন হয়। তেমনি আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। আপনারা, আমি আপনাদেরকে আপনি করেই বলছি, যদিও আপনারা এখানে কেউ আমার থেকে সিনিয়র না, আমি প্রায় হালিশহর ঘাটে যাওয়ার মতো জায়গায় চলে এসেছি, আমার বয়সটা এই জায়গায় আমার বয়সটা এই জায়গায় চলে গেছে।
একদম না, একদম না, বাজে কথা।
এনিওয়ে, তো আমরাও চাইবো যে আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, আমরাও আপনাদের সাথে সহযোগিতা করবো। আর আপনাদের সাথে ওই যে অনুপ বলে যে ছেলেটি আপনাদের কাকে আমাদের ক্লাবের সদস্য, ওকে দিনরাত চব্বিশ ঘন্টা, ওর ফোন নাম্বারটাও আমরা আমাদের ত্রিপর্ণের গ্রুপে দিয়ে দেবো। ওকে আপনারা যখন খুশি তখন পাবেন। ও সব সময় আমার পার্টি অফিসে থাকে, সব সময় তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা। আপনাদের যে কোনো সহযোগিতা আপনারা ওকে কল করবেন, ও ডেফিনেটলি আপনাদেরকে সহযোগিতা করে দেবে। আর কিছুই বলার নেই, শুধু এবছরের থিমটা আমাদের যেটা হবে সেটা জাস্ট আমরা একবার আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
প্রথম দিকে যাই।
এই মমিতা একটু।
যে সাপটা আসছে ওইটা কিন্তু দেখানো যাবে না, এটাও আমরা ক্লিয়ার করে দিচ্ছি। সাপটা এসে সাপের উপরটা নড়বে, পাখিটাও ঝাটকাবে, কিন্তু এটা তো ধরুন হলিউডের একটা, হলিউড থেকে তৈরি করা, সেটা তো আশা করলে হবে না। তবে জলটা থাকবে, আবার পাশে যে সাপগুলো আছে ওই ওই চ্যানেলটাও পুরোটা থাকবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে কেউ একজন এই গ্রুপে লিখেছিল যে এই প্যান্ডেলটা অনেক জায়গায় হয়েছে। হ্যাঁ, এটা ঘটনা, তিনবার হয়েছে। প্রথম হয়েছে সোদপুরে, সেকেন্ড হয়েছে বারাসাতে, তারপরে একটা দত্তপুকুর না কোথাও একটা অশোকনগর, এইসব জায়গায় হয়েছে। ওটা ক্যাসেলটা হয়েছে, আমাদেরও ক্যাসেলটা থাকবে, বাট এই ভেতরের থিমটা কিন্তু কোথাও হয়নি, ভেতরের থিমটা কোথাও হয়নি। আমাদের ভেতরের থিমটা যেটা আপনাদেরকে দেখানো হলো সেটাই হবে। আরেকবার চালা, স্টপ করবি, আমি বলবো যখন। স্টপ কর, স্টপ কর, কষ্ট হলো না, স্টপ, দাঁড়া, স্টপ কর, স্টপ কর, স্টপ কর। এইটা পুরোটাই থাকবে, এটা পুরোটা থাকবে। আবার চালা, এটা থাকবে, চালা, এটা থাকবে, এটা থাকবে, এটা হচ্ছে কি টোটাল ব্যাপার। এবার আপনাদের এর উপরে আমি রমেনকে কিছু বলতে বলবো।
দারুণ হাততালিটা হয়ে যাক।
দাদা, আমি প্রথমে যে একটা কথা জানতে চাইছি সেটা হচ্ছে যে এই যে মণ্ডপটা তৈরি হচ্ছে, সামনে তো এই প্যান্ডেলটা হচ্ছে, যেটা ভেতরে দেখালেন, মানুষ যে প্রবেশ করবে, মানে জলটা অলরেডি জলের একটা ব্যাপার দেখে এলাম, মানুষ যে প্রবেশ করবে সেটা কোথা দিয়ে, মানে ঠাকুরটা যে দেখবে সেটা কি আপনার এখানে যে এখানে যে মূর্তিটা করা ছিল ওর পেছনে ঠাকুরটা থাকবে, তাই তো?
ওর পেছনে
আচ্ছা, এটা আপনার মোটামুটি সাউন্ড এবং লাইট এই একটা থাকছে তার মানে এখানটা। তাহলে মানুষের মেন, আমি বলছি মানুষ তাহলে মেন আকর্ষণ কোনটা? ঠাকুরটা একটা থাকছে। এবার বলছি ঠাকুরটা কি, মানে ঠাকুরটা কি হিসেবে তৈরি হচ্ছে এখানে?
ঠাকুরটা কৃষ্ণনগরের।